আজকে এমন একটা জায়গায় নিয়ে যাব, নামট গ্রাম। আমাদের বগুড়া নন্দীগ্রাম থানার মধ্যে পড়ে নামট গ্রাম। তো এখানে যাওয়ার একটা উদ্দেশ্য, আমরা ভিডিও বানানোর জন্য বিকেলবেলা রওনা দিলাম। তো বিকেলে আমাকে নিয়ে গেল আমার এই উজ্জ্বল ভাইটা, বললো চলো ওখানে আমি ভিডিও বানাবো, জায়গাটা ঘুরে নিয়ে এসি। তো গেলাম, আমি যেহেতু অবাক এত সুন্দর জায়গাটা। আর যেখানে যাইতেছি গোষ্ঠী গ্রাম করে কয়, মানে সরকার বাড়ি করে দিয়েছে। তো ওখানে বিশাল একটা জায়গা সৌন্দর্য, সেইখানে আজকে আপনাদের নিয়ে যাইতেছি। আপনারা অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন, ভালো লাগবে। আর গ্রামে তো ঐতিহ্য একটু গ্রাম, সাধারণ মানুষ বসবাস করে এই গ্রামে। বিভিন্ন হাঁস মুরগি মানে লালন করতে থাকে, আপনারা দেখতে থাকুন।
আসলে গ্রামে না অনেক সৌন্দর্য, প্রাকৃতিক দৃশ্য দেখার মতো শহরে পাওয়া যায় না, কিন্তু আমাদের ঐতিহ্য একটা গ্রামে কিন্তু আসলে খুব সুন্দর। আজকে আমি নামট গ্রামে আইছি, পৌরসভার মধ্যে পড়ে। কিন্তু সামনে যে দেখতেছেন গুচ্ছি গ্রাম, এটা গুচ্ছি গ্রাম কিন্তু সরকারি করে দিছে যে সময়। যাক, ওই কথা বলবো না। আজকে দেখতে পাচ্ছেন আমার গ্রামে অনেক লোক থাকে, আর গ্রামে বসবাস করা সব কিন্তু অসাধারণ দেখতে। এই যে আমি চাইছি আমাদের এখানে গুচ্ছি গ্রাম করে আছে, তো এখানে আইসি বেড়াইতে, দেখি অবস্থাটা খুবই জটিল লাগতেছে। আমি তো এই জায়গায় জীবনে আসি নাই। ও আসিম, আসিম, এই যে আমার ভাই।
এই দেখি সারাদিন কি দেখা যাবে।
পরে ভয়েস দাও ভাই, সমস্যা নেই।
বেল দিচ্ছে তো। অস্থির এক জায়গা ওটা।
আজকে এই পর্যন্তই ভিডিওটা, ভালো থাকবেন সবাই।